হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটু নতুন পদ্ধতিতে নিরামিষ সয়াবিনের তরকারি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কিভাবে বানালাম আমার রেসিপিটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি প্রথমে কড়াতে জলটা গরম করে দিয়ে দেবো সয়াবিনগুলো, একটু ভাপিয়ে নেব। দিয়ে দিলাম সয়াবিন। আপনারা আপনাদের প্রয়োজন মতো সয়াবিন দেবেন। এবারে এটা আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। গরম হয়ে গেছে জলটা, আমি এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আমি কিছুক্ষণ জলের মধ্যে সয়াবিনটা ভিজিয়ে রেখে দেবো। আর এখন এর মধ্যে দিয়ে দেবো নুন, যাতে নুনটা ভালো মতো সয়াবিনের মধ্যে ঢুকে যায়। এটা কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে, জলটা ঝরিয়ে ধুয়ে নেব। দেখুন সয়াবিনটা আমার ভিজে গেছে। আমি এটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু ধুয়েছি সেক্ষেত্রে আর একটু নুন লাগবে, তাই আমি অল্প একটু নুন দেব। দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়েছি ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এটা আবার একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে জল দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা এই যে কড়াতে তেল গরম করতে দিয়েছি, এবার এটা ভেজে নেব।
দেখুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলো তুলে নেব। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, না হলে এগুলো বেশি ভাজা হয়ে যাবে, না হলে পুড়ে যেতে পারে। একইভাবে বাকিগুলো ভেজে নেব। তবে এখানে আরেকটা কথা বলে রাখি যে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা বেসন দিয়েও বানাতে পারেন। আমি আবারও এটা একইভাবে বাকিগুলোও ভেজে নেব। আমি সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি, খুব ভালো করে চেপে চেপে তুলে নিয়েছি যাতে তেলটা না থাকে। এবার এই তেলে দিয়ে দেবো, আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জিরে, জিরেটা একটু ভেজে নেব। দিয়ে দেবো হিং, হিংটাও ভালো করে ভেজে নেব। যেহেতু এটা নিরামিষ তরকারি, তাই একটু হিংটা দিলে তরকারিটার টেস্ট খুব ভালো হয়। আমি এবারে দিয়ে দেব একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে ভালো করে জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এটা ভেজে নেব। এবারে দিয়ে দেব একটু মশলা ধোয়া জল, দিয়ে এটা খুব ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দেব দু চামচ আদা বাটা। আদাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আদাটা ভেজে নেব।
আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে হালি গন্ধটা না থাকে, আদার একটা যে গন্ধ থাকে সেটা যাতে না আর হয় থাকে। খুব ভালো করে ভেজে নেব। আদাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো বাটা। আমি একটা টমেটো নিয়েছি, খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে এটা ভালো করে ভেজে নেব। মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো গোটা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
তুই আবার গিয়েছিস?
দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। আমি সে সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো জল। আমি জল দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি ঝোলটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। ফুটে গেলে আমি যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে এটা কিছুক্ষণ হতে দেবো। ফুটে উঠলে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন তরকারিটা আমার হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো অল্প। এটা অপশনাল, আর আপনাদের যদি পছন্দ না হয় দেবেন না, তবে এটা দিলে টেস্ট একটু ভালো হয়। দিয়ে দেবো ধনে পাতা কুচি।
গরমটা এখন খাওয়া হয়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে নেব। নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু ঘি।
দাদু কি সবজি আছে কিছু?
দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব।
যে থাকে তো পটল থাকে তো।
আমার রেডি হয়ে গেছে নতুন স্বাদের sayabin তরকারি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।